অদ্ভুত কাণ্ড ঘটে গেল যা দেখে হাসতে হাসতে শেষ মুশফিকুর রহিম কেমন ঘটেছিল তখন বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন দ্বিতীয় টেস্টেও আরিরদের চেপে ধরেছে বাংলাদেশ প্রথম ইনিংসে বাংলাদেশের বিশাল সংগ্রহ টপ করার মিশনে নেমে রীতিমতো দিশেহারা আইরিশ ব্যাটিং লাইন আপ ইতিমধ্যে তারা হারিয়েছে পাঁচ উইকেট দ্বিতীয় টেস্টে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ এটা ছিল মুশফিকুর রহিমের টেস্ট ক্যারিয়ারের শততম টেস্ট এমন ঐতিহাসিক টেস্টে সেঞ্চুরি হাঁকিয়ে সেটাকে স্মরণীয় করে রেখেছেন মুশফিকুর রহিম একশো ছয় রানে মুশি আউট হলেও অপর রামদেব কেরিয়ারের পঞ্চম সেঞ্চুরি তুলে নেন লিটন দাস তাতে প্রথম ইনিংসে সব কটি উইকেট হারিয়ে চারশো রানের সংগ্রহ দাঁড় করাতে পারে বাংলাদেশ শেষ শেষনে আয়ারল্যান্ড নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নামে আর ব্যাট করতে নেমে বাংলাদেশের বলিং তোপে দিশা হারা হয়ে পড়ে আইরিশ ব্যাটিং লাইন যেখানে শুরুটা করেন খালেদ আহমেদ স্টার্লিং কে আউট করে তার আগে অদ্ভুত এক কাণ্ড ঘটান খালেদ বল করার সময় খালেদের পায়ে লেগে স্টাম্প ভেঙে যায় তাতে হতবাক নন স্ট্রাইকে থাকা আইরিশ ব্যাটার ভেবেছেন তিনি হয়তো ম্যান কার্ড আউট হয়ে গেছেন হাসতেছিলেন মুশফিকুর রাইম এরপর হাসান দুই আর মিরাজ এক উইকেট করে তুলে নিলে দিন শেষে হারিয়ে মাত্র আটানব্বই রান করতে পেরেছে আইরিশটা দ্বিতীয় টেস্ট এখন পর্যন্ত নিজেদের আয়ত্তে রেখেছে বাংলাদেশ এখন দেখার পালা তৃতীয় দিনে কেমন আচরণ করে মিরপুরের উইকেট মুশফিকের জন্য হলেও এই টেস্ট জিততে চাইবে বাংলাদেশ অবশ্য সেই কথাই এগোচ্ছে শান্ত মিরাজ দা